প্রিয় দর্শক, এই রিপোর্টটা আপনারা যদি একটু দেখেন, এখানে অলরেডি আমি বলেছি যে আপনার এন্ডোস্কোপিতে খাদ্যনালী আর হচ্ছে পাকস্থলী আর পাকস্থলীর শেষ ভাগটা দেখা হয়। তো এখানে এই পেশেন্টের যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার পাকস্থলীতে, এই যে স্টোমাকে হচ্ছে antrum shows multiple erosions, rest of stomach is normal. মানে অ্যান্ট্রাম হচ্ছে পাকস্থলীর শেষের একটা জায়গা, ডিওডেনামের আগে, এটা আপনারা গুগল করলেও দেখতে পাবেন। সেখানে কি হচ্ছে, ইরোশন শব্দের অর্থ হচ্ছে আপনার ক্ষয় হয়ে যাওয়া, হ্যাঁ, ক্ষয় হয়ে যাওয়া। আর হচ্ছে কমেন্ট সেকশনে হচ্ছে আপনারা মানে একটু ফোকাস করবেন, আমি অলওয়েজ বলি, এখানে কিন্তু বোল্ড করে দেওয়া আছে, দেখেন অ্যান্ট্রাল এরোসিভ গ্যাস্ট্রাইটিস। তো এখানে মানে দেখা যায় ওই অংশটা মানে ক্ষয়প্রাপ্ত হয়েছে, অ্যান্ট্রামের যে জায়গাটা আছে সেটা ক্ষয়প্রাপ্ত হয়েছে এবং এটা মানে অনেকটা আলসারের মতোই ক্ষতের সৃষ্টি করেছে, ঠিক আছে।